মধুকৈটভবিধ্বংসী বিধাত্রী বরদে নমঃ। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। মহিষাসুরনির্নাশী ভক্তানাং সুখদে নমঃ। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকালের অনেক শুভেচ্ছা আর Bongodisha Sree র তরফ থেকে অনেক অনেক স্বাগত। আজকে সুন্দর একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। সোমবার সকাল, দেখতে দেখতে কিন্তু মহালয়া চলেই আসছে, আর দিনগুলো যে কিভাবে তাড়াতাড়ি চলে যাচ্ছে বোঝাই যাচ্ছে না। আর আজকে দেখো সকালবেলায় মনটা একটু খারাপই আছে বলতে পারো, কেননা আসলে আগের দিনগুলো এত ভালো কেটেছে, হয় না দুটো দিন খুব ভালো কাটলে পরের দিনটা আবার বড় চলে যায়, মনটা ভীষণ খারাপ হয়ে যায়। তো যাই হোক, কি করব আর, এরকম ভাবে দিনগুলো চলছে। আর সকাল সকালই উম চলে এলাম, বিছানাটা তুলে নিই, গাছগুলো একটু দেখে নিলাম, জল টল দরকার পড়লে দিয়ে দেবো, আর এখন আপাতত দিচ্ছি না। আর বিছানাটা তুলে ফেলছি, তাড়াতাড়ি বিছানাটা তুলে নেবো। আজকে যদিও গরমটা আবার পড়ছে, মানে আজকে গরমটা বেশ ভালোই লাগছে সকাল থেকেই। দু তিন দিন বৃষ্টি হয়েছিল, তখন বেশ ঠান্ডা ঠান্ডা পড়েছিল, আবার গরমটা পড়ছে। যাই হোক, দিন তো শুরু হয়ে গেল, বিছানা টিছানা তুলছি। সকাল সকাল একটা বড় জ্যান্ত রুই মাছ নিয়ে নিচ্ছি। তো মাছআলা এসছিল বলে নিয়ে নিলাম, কেননা ওনার মাছটা খুব ভালো হয়, জ্যান্ত মাছ তো একদম জ্যান্ত হাঁড়িতে করে বিক্রি করে, তাই মাছটা আমি নিয়ে নিলাম। যদিও সোমবার আজকে, কিন্তু নিয়ে ধুয়ে টুয়ে রেখে দেবো কন্টেনারে করে।
কানকোটা ফেলে দিও। হুম।
জ্যান্ত মাছের একটা আলাদা টেস্ট থাকে দিদি।
হুম।
সেই কাতলা সে একদিন নিয়েছিল বলো, সে বড়।
হুম।
মাছ টাছ নিয়ে চলে এলাম ছাদে। এসেই প্রথমে দেখলাম গাছগুলো তো শুকিয়ে যাচ্ছে, মাটিগুলো মানে গাছ শোকায়নি, মাটিগুলো শুকিয়ে গেছে। তো যেহেতু গরমটা আবার পড়েছে সেই জন্য জল দিয়ে দিচ্ছি ভালো করে গাছগুলোতে। আর এদিকে শম্পাও চলে এসছে কাজে, সেই জন্য আমি আর charlie ছাদে উঠেই গেছি যখন গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি। আর এদিকে charlie একবার করে জল ঘাটবে বলে এদিকে আসছে, আরেকবার দৌড়ে দৌড়ে যাচ্ছে হচ্ছে শম্পা আবার উঠে এলো কিনা ঠাকুর ঘরে শুকবে বলে আবার উঠে যাচ্ছে, মানে ওর দুদিকেই নজর দিতে হবে। তো আমি একে একে গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি। পুজো আসছে আসছে এই জিনিসটার মধ্যে যেন একটা আলাদাই মাদকতা রয়েছে, মানে এই জিনিসটার মানে আসছে আসছে ব্যাপারটার মধ্যে এত আনন্দ একটা লুকিয়ে থাকে, হ্যাঁ, যে মানে চার দিন তো মানে দেখতে দেখতে চলে যায়। মানে বাঙালিদের একটা সব থেকে বড় ইমোশনাল জায়গা হচ্ছে দুর্গাপুজো। আর এই দুর্গাপুজোটা যখন মানে আসবে তার তিন চার মাস আগে থেকেই যেন মানুষের মনের মধ্যে একটা আলাদাই আনন্দ খেলতে থাকে। তো দেখতে দেখতে মহালয়া চলে আসবে। আর মহালয়ার দিনটা তো মানে মানে এত ভালোভাবে মানে মহালয়ার দিনটা এত ভালো লাগে মনটা, মানে আর একদিকে আবার খারাপও লাগে জানো তো, মনে হয় যে এই তো আহ আবার আসবে চলেও যাবে, মানে এরম একটা ব্যাপার ফিল হতে থাকে। উম যাই হোক, দেখো গাছগুলোতে খুব সুন্দর আমার মালতীলতা ফুল ফুটেছে। আর গাছগুলোতে ভালো করে জলও দিয়ে দিলাম, একদম রোদও উঠেছে কড়াভাবে, সেই জন্য জলটা একদম সাফিসিয়েন্ট দিয়েছি যাতে গাছগুলো খুব ভালো ইয়ে হয়। আর আমার অ্যালোভেরা গাছ এত ভরে গেছে, আর এই গাছটা যে কি গাছ আমি জানি না, তবে গাছটা আমার মনে হলো যে যদি charlie আবার খেয়ে নেয়, যদি বিষাক্ত কোনো গাছ হয়, আমি ঠিক বুঝতেও পারলাম না কি গাছ। তো গাছটা আমি ভাবছি ওটা তুলে ফেলে দেবো, কেননা কি একটা গাছ উঠেছে ওটা, পাতাগুলো খুব সুন্দর বড় হয়ে উঠছে, কিন্তু বুঝতে পারছি না ওটা কি গাছ, যদি বিষাক্ত কিছু গাছ হয় charlie খেয়ে নিলে মুশকিল। তো যাই হোক, গাছে সুন্দর সুন্দর ফুল ফুটেছে, তাই তোমাদের সাথেও শেয়ার করে নিলাম। সকাল সকাল পুজো দেওয়ার একটা আলাদাই মজা লাগে, বেশ সকাল সকাল পুজো দিয়ে দিচ্ছি। তো সকালবেলায় চান টান করে, আজকে যেহেতু সোমবার, তো সকালবেলায় আগেই আমি পুজো দিয়ে দিলাম। ভেবেছিলাম ফুল টুল দিয়ে পুজো দেব, কিন্তু ফুলটা আর আনা হয়নি, তো এমনিই পুজো দিয়ে দিলাম। গপুকে সকাল সকাল ভোগ দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ছাদেও উঠে গেছি।
রোদে একদম খা খা করছে চারিদিকটা, পুরো গাছে দেখছো সব গাছগুলোতে কত রোদ এসছে, পুরো রোদে খা খা করছে।
ছাদে উঠে গেলাম ওপরের পুজোটাও দেবো বলে। আর এদিকে charlie দেখো একটু রোদ খাচ্ছে। ওদের ওদেরও মনে হয় মাঝে মাঝে একটু রোদের দরকার হয় শরীরের। তখন charlie মানে ওরা নিজেরাই মনে হয় বুঝতে পারে। তো এত গরমে আমরা রোদ থেকে বাঁচছি, কিন্তু ও না রোদের মধ্যেই দাঁড়িয়ে রয়েছে, রোদটাকে নিচ্ছে। দেখো কিরকম, মানে ওদেরও মনে হয় রোদের একটা প্রয়োজন পড়লে ওরা মনে হয় রোদে ইয়ে করে। আর এর মধ্যেই আমি দেখো ওপর থেকে দেখতে পেয়েছি পানি ফল এসছে। হ্যাঁ, লোকটা খুব পানি ফল পানি ফল করে হাঁকছে, তাই ভাবলাম যে নিচে গিয়ে অল্প করে একটু পানি ফল নিয়েই নিই। উঠে পড়লাম ছাদে আবার। উঠে আমি বেশ কিছু জামা কাপড় কেচেছিলাম, তো জামাগুলো পরপর মেলে দিচ্ছি, কেননা সকাল সকালই জামা কাপড়গুলো কেচে নিয়েছি। নিয়ে একবারে নিচের তো গোপালের পুজো দেওয়া হয়ে গেল, তাই ওপরে উঠে গেলাম। জামা কাপড়গুলো আগে মেলে নিচ্ছি, তারপরে পুজো টুজো দেবো। এদিকে মা আবার চান করতে গিয়ে আরও কিছু জামা কাপড় কেচে নিয়েছে, সেটা আমি জানতাম না, জানলে একবারে ওপরে মেলেই নিতাম। যাই হোক, তো কিছু জামা কাপড় যেগুলো মা কেচেছে সেগুলো নিচেই মেলে দেবে মা। আর ওদিকে দেখো charlie ঠিক রোদ দেখে দেখে রোদ দেখে দেখে ঘুরে বেড়াচ্ছে, মানে ও রোদটা নিতে ভালো লাগছে মনে হয় ওর। যাই হোক, অনেক সময় ওদেরও রোদের দরকার পড়ে, ভিটামিন ডিটা ওদেরও শরীরে দরকার। তো ওই জন্য দেখো রোদের চারপাশেই বারবার চক্কর খেয়ে খেয়ে ওইখানেই দাঁড়িয়ে পড়ছে। উম যাই হোক, তো জামাগুলোও আমি এক এক করে মেলে নিচ্ছি।
বন্ধুরা, সকাল থেকে তোমাদের সামনে আসাই হয়নি, কেননা আজকে প্রচুর কাজ দুজনে মিলে করেছি, আমি আর মা মিলে অনেক কাজ করেছি। প্রথম কথা হচ্ছে সকালবেলায় উঠে তো বিছানা টিছানা নর্মালি তুললাম, তুলে একটু চিড়ে দই খেয়ে নিয়েছিলাম, দিয়ে তারপরে শম্পা কাজ করে চলে গেল, ওপরে গাছগুলোতে জল দিলাম, তোমরা দেখলে। দিয়ে এসে আমাদের ময়লার গাড়িটা এসেছিল, ময়লাটা ফেলেই আমি চলে গেলাম বাজারে। আজকে এত মারাত্মক গরম, মানে দু তিন দিন বৃষ্টি হলো, কি সুন্দর একটা ঠান্ডা ওয়েদার হয়ে গেল, আর মানে আবার গরমটা সাংঘাতিক লেভেলে পড়েছে। আর সেই পরিমাণ রোদ, ফাটিয়ে রোদ পড়েছে, ফাটিয়ে, মানে এত রোদ, মানে এই রোদটা কিভাবে হ্যান্ডেল করবো বুঝতে পারছিলাম না। তার মধ্যে মানে অলরেডি বেলা তখন বাজে পৌনে দশটা এরকম বাজে, তো ওই টাইমে আমি বাজারে বেরোলাম। আর আমার টার্গেট ছিল যে আজকে আমি বাজার করব মোটামুটি দশ দিনের হিসাবে, কেননা দশ দিন পর হচ্ছে পুজো। তো এবার পুজোর মধ্যে তো আর বাজার হাট করা হবে না, আর যেটুকু রান্না বান্না হবে ধরো মাটন ফাটন এনে রান্না হলো, এই সবজি বাজার এক্সট্রা করে আমি আর কিছু করতে চাই না। তো সেই হিসাবেই যাতে পুজো অবধি আমার চলে যায়, দুর্গা পুজো অবধি, সেই হিসাব করে আমার সবজি বাজার করার একটা টার্গেট ছিল। আর হচ্ছে চার্লির চিকেন শেষ হয়ে গেছিলো, চার্লির চিকেনটাও একটু বেশি করে নিয়ে নিয়েছি, যাতে এই মানে চেষ্টা করব যাতে পুজো অবধি ওর চিকেনটা চলে যায়। হুম, এবার বাচ্চা মানুষ, ও তো খাই চার পিস, মানে দিনে দু পিস, দুপুরবেলা দু পিস, রাতে দু পিস, কারণ বেশি চিকেনে আবার গ্যাস হয়ে যায়, তো ওই জন্য দু পিস দু পিসই ওকে দেওয়া হয়। তো তার মাঝে তো টিফিন টিফিনগুলো স্যারেলাক খেয়ে নেয়। তো ওই চিকেনটা ওই বুঝে নিয়ে নিয়েছি বেশি করে, যাতে অন্তত পুজো অবধি চলে যায়, যাতে আর না নিতে হয়। এবার নিতে হলে অগত্যা নিতে হবে, তখন তো আর কিছু করার নেই। তো এই হলো। আর বাড়ির সামনে এসেছিল মাছ, তোমরা দেখলে, একটাই বড় দেড় কিলো ওজনের একটা রুই মাছ নিয়ে নিলাম, মোটামুটি বারো পিস মতন হয়েছে। তো এই পুজোর আগে অবধি হয়ে যাবে মোটামুটি, পুজো অবধি চলে যাবে। তারপরে তো পুজোর মধ্যে তো আর কেউ জ্যান্ত মাছ খায় না, পুজোর মধ্যে তো নানা রকম হাবিজাবি চলবে। তো সেই হিসাব করে আমি আজকের বাজার করতে গেলাম।
তিন চার ব্যাগ বাজার করেছি। অসম্ভব রকম দাম, বেগুন তো ছোঁয়াই যাচ্ছে না, একশো চল্লিশ টাকা কিলো এখানে বেগুন চলছে। আর যেগুলো একটু শুকিয়ে একটু সরু হয়েছে সেটার দাম একশো টাকা। মানে কি বলবো, আমি বেগুনে হাত দিতে না পেরেও মানে ওই দুটো এরম এরম করে নিতে হলো বেগুন। যাই হোক, তো বাজার অনেক রকম করেছি, সেগুলো তোমাদের দেখাবো বিকেলে। আমরা বাজারে আমরা হাতই দিইনি, মানে চার ব্যাগ বাজার নিয়ে এসেছি, একদম ডাইনিংয়ে রাখা আছে। আমি বললাম যে এই গরমের মধ্যে ডাইনিংয়ে বসে, আর ডাইনিংয়ে না অতিরিক্ত গরমে এসি ফেসি ছেড়ে আবার কাজ করাও মুশকিল, অত বড় ডাইনিংটা ঠান্ডা হতে অনেক সময় নেয়। তো সেই জন্য আমি কি করলাম, মাকে বললাম যে একটু সন্ধে হোক, সন্ধেবেলা আর দুপুরে সকালে অনেক কাজ, অত কাজে কর্মে বাজার গোছাতে গেলে অনেক দেরি হয়ে যেত। হ্যাঁ, তার মধ্যে পুজো হয়নি, কিছু হয়নি। তো সেই জন্য মাকে বললাম যে দাঁড়াও, সন্ধেবেলার দিকে দুজনে মিলে এসিটা ছেড়ে নেবো ডাইনিংয়ের, আর সন্ধেবেলায় পরিবেশটাও একটু ঠান্ডা হয়ে যায়, চট করে ডাইনিংটা ঠান্ডা হয়ে যায় তার ফলে। তো ওই বসে আরামসে সবজি বাজারটা গোছানো হবে, তখন তোমাদেরকে দেখাবো যে কি সবজি বাজার করেছি। কেননা বাইরে গিয়ে বাজারে দোকানে আমি কোনো ভিডিও করে উঠতে পারিনি, আমি শুধু রুমাল নিচ্ছি ঘাম মুছে যাচ্ছি, রুমাল নিচ্ছি ঘাম মুছে যাচ্ছি, এত মারাত্মক মানে লেভেলে গরম লাগছিল। তো যাই হোক, বাজার টাজার করে মাংস টাংস নিয়ে ঘরে ঢুকলাম। ঢুকে ঢুকে এসে যেন মাথা ফাথা ঘুরছে, চোখে আলি জালি দেখছি। তো সঙ্গে সঙ্গে মা একটু ওই নুন চিনির জল গুলে রেখেছিল, একটু ঠান্ডা জলে করে রেখেছিল, খেয়ে একদম দারুণ রিফ্রেশ হয়ে গেলাম। তারপর চান করলাম, কাপড় জামা কাচলাম। আমি এক লটে কাপড় জামা কাচলাম, পরে আবার দেখি মাও আবার কিছু জামা কাপড় কেচে নিয়েছে। তো আমি জামা কাপড় কেচে ছাদে তো মেলে দিলাম, দেখলে তোমরা, পুজো দিয়ে দিলাম। দিয়ে মা ওদিকে আজকে রান্নাঘরের দিকের সমস্ত কাজ মা সামলেছে, মানে ফিল্টারের জল ভরা, অ্যাকোয়াগার্ড থেকে জল ভরা, রান্না করা, সেই বাসন মাজা, তারপরে মানে যাবতীয় যত ওখানের কাজ ছিল রান্নাঘরের যাবতীয় কাজ মা করেছে। আজকে আমি ওই দিকটায় একেবারেই যাইনি, হ্যাঁ একেবারে যাইও নি, কোনো হেল্পও করতে পারিনি। তারপরে অতগুলো মাছ মাংস ধোয়া, সেইগুলো আবার আলাদা আলাদা কন্টেনারে করে রেখে ফ্রিজে রাখা, মোটমাট সব কাজ ওগুলো মা করেছে, আর আমি এদিকটা করেছি। করে এই জাস্ট খেয়ে আজকে রান্নাটাও তোমাদের দেখানো যায়নি, কেননা মা এতটাই গরমের মধ্যে কষ্ট পেয়ে পেয়ে রান্না করেছে। মা বলল দেখ আমার আর ভিডিও করার ইচ্ছা ছিল না। আমি বলছি ঠিক আছে, তুমি যেটুকু করেছো অনেক। তো ওই পেঁপে ভাজা করেছিল মা, পেঁপের ডাল আর হচ্ছে ওই কুমড়োর ছক্কা, এই হয়েছিল আজকের মেনু। নিরামিষ ছিমছাম রান্না হয়েছে, ভালোও খেয়েছি।
খাওয়া দাওয়া করে এখন এই এসিতে বসেছি। এখন ঘড়িতে তিনটে বাজে, তিনটে বাজে। তো এখন এসে একটু রেস্ট নিচ্ছি, তারপরে একটু সন্ধ্যের দিকে সন্ধ্যাবাতি দিয়ে সন্ধ্যা আরতি করার পর বসবো বা সবজি বাজারগুলো গোছাতে। আবার তো রাতে রুটি করার আছে। তো আজকে এই গরমের মধ্যে মানে এত কাজ হয়েছে, মানে শরীর টরীর মনে হচ্ছে যেন ঝিমিয়ে গেছে। তার মধ্যে আমার আবার ভিডিওটা এডিট বাকি, এখন এই এডিট করে আপলোড করব, করে একটু ঘুমাবো, কারণ আমার খুব শরীরটা মনে হচ্ছে যেন নিস্তেজ হয়ে যাবে এরকম মনে হচ্ছে, একটু ঘুমোলে ভালো লাগবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা দেখতে থাকো। অনেক বিধ্বস্ত অবস্থায় তোমাদের সাথে কথা বলছি, যেহেতু সকাল থেকে একেবারেই সময় পাইনি তোমাদের সামনে এসে দুটো কথা বলবো, তাই দুপুরবেলা এখন একটু সময় করে তোমাদের সাথে কথা বললাম। ঠিক আছে, চলো আজকের দিনটা দেখতে থাকো তাহলে। বন্ধুরা, সন্ধেবেলায় চলে এসেছি বাজারগুলো গোছাতে, আর একটু পরোটা ভেজে দুটো করে পরোটা টিফিন খেয়ে নিলাম একটু চায়ের সাথে, আর লিকার চা খেয়ে নিলাম। আর এবারে সবজি বাজারগুলো গুছিয়ে নেওয়া হচ্ছে। তোমাদের দেখাই যে কি কি আজকে সবজি বাজার করেছি। এই দেখো, প্রথমে দুটো ফুলকপি, ফুলকপি কিনেছিলাম আজ, আজকে দুখানা। এ দেখো ভেন্ডি নিয়েছি, আর এদিকে কিছু সেই বুলেট লঙ্কা হয় না, ছোট ছোট বুলেট লঙ্কাগুলো নিয়েছি, একটা থোর, করলা, এই গাটি কচু, এদিকে করলার ভেন্ডিগুলো সাজিয়ে নিতে থোর আর এই গাটি কচু। আর এটা দেখো একটা লতি নিয়েছি, লতির আটি। আর এই বেগুনগুলো একশো টাকা কিলো ছিল, তাই এই বেগুনগুলো নিয়েছি। আর নীল বেগুনগুলো একশো চল্লিশ, ও তিনখানা নিয়ে এসেছি। এই ওল কচু, এবার পটল, পটল আমি এক কিলো নিয়েছি, ষাট টাকা ছিল। কাঁকরোল, দেখো রাঙা আলু আর এখানে লঙ্কা রয়েছে, বেগুনগুলো তো এখানে সাজানো হবে আর কি। ফ্রিজটা একবার খোলো, ফ্রিজ পুরো প্যাকড আপ, সবজি টবজি রাখা হচ্ছে, বরবটি।
এনেছিলাম অনেক রকমই সবজি, তার মধ্যে শাপলা আরও অনেক কিছু এনেছিলাম। ফ্রিজ দেখো পুরো প্যাকড আপ। তো যাই হোক, আস্তে আস্তে সন্ধ্যের বেলায় গুছিয়ে নেওয়া হচ্ছে বন্ধুরা। আর এখানেই আমি আমার ব্লগটা শেষ করছি। আগামী দিন কিন্তু একটা সুন্দর ব্লগ নিয়ে হাজির হব, তোমরা অপেক্ষায় থেকো। আর আমার ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। চলো তাহলে আজকের জন্য টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।